অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তার বাস্তব প্রমাণ হলো এই অস্থির ওয়ান মরিচ ক্ষেত। পাশাপাশি আরেকটি প্রবাদ বাক্য আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। এই দুইটি প্রবাদ বাক্যেরই প্রতিফলন দেখা যাচ্ছে আজকের এই মরিচ ক্ষেতে। তার কারণ হলো, গতবার আমি মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করেছিলাম, যার ভালো ফলন দেখে এবার এই জমির মালিকও মালচিং পেপার ছাড়া একই পদ্ধতিতে মরিচ চাষ করে। আর মালচিং পেপার না দেওয়ার কারণে পুরো জমি ঘাসে ভরে যায়, এমনকি কিছু কিছু ঘাস মরিচ গাছের চেয়েও বড় হয়ে ভিতরে ধাপা ধরে যায়। আর দ্বিতীয় কারণ হলো অতিরিক্ত গোবর। যে কোনো জমিতে গোবর ব্যবহারের জন্য তা কমপক্ষে এক বছরের পুরানো হতে হবে, কিন্তু আমি বারবার নিষেধ করার পরও পর্যায়ক্রমে তিন ধাপে এই জমির পুরো মাটি কাঁচা গোবর দিয়ে ঢেকে ফেলা হয়। এই জমিতে আগে থেকেই অনেক গোবর ছিল, তারপরও গোল আলু চাষ করার সময় দ্বিতীয় ধাপে আবার কাঁচা গোবর দেওয়া হয়। গোল আলু তোলার পর মরিচ চাষের জন্য আবার তৃতীয় ধাপে কাঁচা গোবর দিয়ে পুরো জমি ঢেকে ফেলা হয়। প্রতিবারে প্রায় দুই বিঘা জমির গোবর এই চার শতাংশ জমিতে দেওয়া হয়, যার কারণে অতিরিক্ত কাঁচা গোবর এবং ঘাসের ধাপা সহ্য করতে না পেরে গাছগুলো ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে।